Morning everyone, welcome to my channel. তো আবার সকাল থেকে ভিডিওটা স্টার্ট করে দিলাম। আজকে উঠেছি হচ্ছে 3:40-এ। তো তারপর থেকে একটা ভিডিও করে নিলাম সকালবেলা, কারণ বেলা হলে তো আর করা যায় না এত গরমে, তো এই জন্য ভিডিও করে নিলাম। আর খাটের অবস্থা খুবই খারাপ, তো এখন আমি এগুলো সব গুছিয়ে তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। তো এখন ছাদে এসেছি, আর এখানে ত্রিপল টানানো হয়েছে ছাদের ওপরটা। আর বোঝো ওখানে গেছে, বোঝো। তো বোঝো এখানে হিসু করে নিই, তারপরে আমি বোঝোকে নিয়ে নিচে চলে যাব। আমার এখনও জামা কাপড়গুলো গোছাতে হবে, যেগুলো পরেছিলাম সকালবেলা, তো সেগুলোকে সব গোছাতে হবে, না হলে মা শাড়ি নিয়েছিলাম, আর হচ্ছে ব্লাউজ তো আমারই ছিল, আর ব্লাউজ না বানাতে হবে, না না খুব অসুবিধা হচ্ছে। তো চলো আবার নিচে গিয়ে তোমাদের সঙ্গে কথা হবে। তো চলো ঠাকুরের বাসনগুলো মাজা যাক, এখন ঠাকুরের বাসনগুলো নিয়ে যাব। এই বাসনগুলো সব মাজতে হবে, তো চলো নিয়ে যাই। চলো বাসনগুলো নিয়ে যাই, তারপরে মেজে নিয়ে আসি। বোঝো কই?
ওই খাটের নিচে, খাটের।
আয় আয়, চ চ চ, ছাদে চ, ছাদে চ, আয়। তুই দরজা দাও বাবা, দরজা দাও, বেরিয়ে যাবে।
দেবো, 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 তুই যা না।
যা চ, ছাদে চ, ছাদে চ, চলো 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 আমার ঘন্টু, চলো আমার ঘন্টু, চলো আমার ঘন্টা ছেলে।
এই জলটা ফুটছে।
এখানে আসবে না, এখানে আসবে না, এখানে আসবে না, এখানে আসবে না, ওইদিকে যাও, এখানে আসবে না বাবাই, ওইদিকে যাও, ওইদিকে যাও। ঠাকুরের বাসন মাজবো না। আই শুকু। তো এখানে ঠাকুরের বাসনগুলো মেজে নিয়ে চলে আসলাম। বোজোকেও নিয়ে এসেছি, বোজো আমার সঙ্গে উপরে গেছিলো, দেখলেই নিয়ে গেলাম বোজোকে, কারণ ও একটুখানি ঘুরছিল। আর এখানে মা কাছাকাছি করে ফেলেছিল, অনেকগুলো জামা কাপড় কেচেছে আজকে, তো দুদিন ধরে জমেছিল এর জন্য। তারপরে এখানে আজকে নিরামিষ বলে কাবলি ছোলা আগের দিন এনে ভিজিয়ে রাখা হয়েছিল, তারপরে এখানে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তো এটা সিদ্ধ হোক, ততক্ষণে আমি ঠাকুরের সাজগুলো করতে বসে পড়লাম। তো এখানে ঠাকুরের সাজগুলো বসেছি, কিছু কিছু মানে ঠাকুরের সাজ তো ওইখানে আর কি শুকোতে দিয়েছি। আর এখানে মা কাছাকাছি করেছে বলে চাদরটা উঠিয়ে দিয়েছে। আর যে বৃহস্পতিবার বলে বাবা ঠাকুরের ফুল দুব্বো সব কিছু কিনে এনে ওখানে ঝুলিয়ে দিয়ে গেছে, কারণ এখন ধরবো না বলে। তারপরে এখানে ভাত খেয়ে নিলাম গোপাল ভাঁড় দেখতে দেখতে, তো প্রতিদিনই দেখা হয়, দেখতে দেখতে ভাত খেয়ে নিলাম। তারপরে স্নান করে ঠাকুর পুজো দিয়ে নেব।
এখানে স্নান করে নিয়েছি, ঠাকুরটাকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। বৃহস্পতিবার দিন খুবই ভালো লাগে, মনটা বেশ ফ্রেশ হয়ে যায়, ঠাকুরের সামনে অনেকক্ষণ থাকি, খুব ভালো লাগে। আর হচ্ছে লক্ষ্মীর পাঁচালি পড়েছি আজকে আমি দুদিন ধরে লক্ষ্মীর পাঁচালি পড়ছি। তো তারপরে জানি না পড়া হবে কি না, কারণ লক্ষ্মীর পাঁচালি না পড়তে গেলে আমার অনেকটা সময় লাগে। এর জন্য মা বলছিল যে আমিই পড়বো। তারপরে আমি বললাম না, এই সপ্তাহটা আমি পড়ি, পরের সপ্তাহ থেকে নয় তুমি পড়ো। আর মানে অন্যান্য বার হচ্ছে কি হয়, হচ্ছে বৃহস্পতিবার দিন মা লক্ষ্মীর পাঁচালি পড়ে আর সাইডে আমি গীতা পড়ি। তো এরকমভাবে দুজনে মিলে ম্যানেজ করি, তাহলে তাড়াতাড়ি হয়ে যায়। আর ভালোও লাগে, অনেকক্ষণ ভালো লাগে আমার ঠাকুরের সামনে বসে থাকতে, মানে একটা মি টাইম কাটাতে খুব ভালো লাগে, খুবই ভালো লাগে। আমি বাইরে বেরোতে খুবই কম ভালোবাসি, মানে খুবই কম বেরোই আর কি। আমি ওই ঘুরতে যাওয়া এসব এখন আর ভালোবাসি না, কারণ এক সময় খুবই ভালোবাসতাম ঘুরতে যাওয়া, এখানে ওখানে যাওয়া। মানে কেউ যদি ঘোরার কথা বলতো আর কি, এক পায়ে মানে দাঁড়িয়ে থাকতাম আর কি ঘুরতে যাওয়ার নাম শুনলে। আর এখন তো ঘোরা টোরা ছেড়েই দিয়েছি সব। বলে না মানুষের সময়ে সময় মানে সময়ে যত যত দিন যায় তত আর কি অন্যরকম হয়ে যায় মানুষ। তো যাই হোক, এরকম হয়েছে। আর
তো একটু আগে ছাদে গেছিলাম, ছাদে খুব সুন্দর হাওয়া দিচ্ছে, জানি না কোথায় বোধহয় ঝড় টড় হচ্ছে বোধহয়। তো সেইখানে আর কি কোথাও বোধহয় ঝড় টড় হচ্ছে, সেই হাওয়াটা এখানে আসে, এত সুন্দর হাওয়া দিচ্ছে, মানে ঘরে একটু আগে টেকা যাচ্ছিলো না, আর মেঘ হয়ে এসেছিলো। মা একটু আগে বলছিলো বোধহয় ঝড় বৃষ্টি আসতে পারে, আমি বললাম না, ওয়েদারে তো কিছু তো দেখাচ্ছে না, মানে গুগলে সার্চ করে দেখলাম তো সেখানে তো কিছুই দেখাচ্ছে না। তো মা বলছিলো দেখবি ঝড় আসবে। তো এখন দেখলাম যে হ্যাঁ সত্যি ঝড়, মানে বিশাল হাওয়া ছেড়েছে আর কি, বিশাল হাওয়া ছেড়েছে। তাঁবু যেটা টানানো হয়েছে তো সেটা খুলে দেওয়া হয়েছে, কারণ তাঁবু টানালে ছিঁড়ে যাবে এর জন্য। তো আমি ভাবলাম, আমি অনেকক্ষণই বসেছিলাম ছাদে, তারপরে ভাবলাম না চলে আসি, কারণ এই কাজগুলো করতে হবে। তো আমি নিচে চলে আসলাম, মা বাবা বোঝো ওপরেই আছে। তো আমি নিচে এসে কাজগুলো করছি, নাহলে ইচ্ছে আছে কালকে বিকালের মধ্যে সব কিছু দিয়ে দেবো, সব কমপ্লিট করে দিয়ে দেবো। তো চলো আগে কাজগুলো করে নিই, তারপরে আবার পরে কথা হচ্ছে তোমাদের সঙ্গে।
তো এখন একটুখানি বসে রয়েছি, একটু আগে লাইভ করছিলাম, তো লাইভের মানে কিছুই বুঝতে পারছি না, এর জন্য আবার ডিলিট করে দিলাম। তো যাই হোক, ঘুমিয়ে পড়বো, খুবই ঘুম পাচ্ছে, দেখতেই পাচ্ছ চোখের যে অবস্থা। সকাল সেই 3:30-এর দিকে উঠেছি, তো ভিডিও করেছি আজকে, এর জন্য 3:30-এর দিকে উঠেছি, মানে ঘুমটা আর কি ভেঙে গেছিলো, এর জন্য আর ঘুমাতে পারিনি। তারপরে উঠে সারাদিন কাজ টাজ করেছি, এইসব করেছি, দুপুরবেলা ঘুমানোর সময় পাইনি, পুজো দিয়েছি। তো আজ পুজো দিতে প্রায় 2 থেকে 2 ঘন্টা মতো পুরো পুরো মানে আর কি 2 ঘন্টা লেগে গেছে পুজো দিতে। তারপরে আসলাম, এসে ভাত খেলাম, তারপরে ঠাকুরের সাজগুলো করলাম। গরম লাগছিলো, তারপরে ছাদে চলে গেছিলো মা, বাবা, ভাই বলতে গেছিলাম, ভাই নেই, ভাইয়ের কথা মনে পড়ে। তো মা, বাবা, বোজো, তো তিনজনাই ছাদে চলে গেছিলো। হঠাৎ করে ঝড় ছেড়েছিলো আর কি, ঝড় মানে কোনো জায়গায় বোধহয় ঝড় বৃষ্টি হচ্ছিলো, তো সেটা আর কি এখানেও কিছুটা হয়েছে ঝড় বৃষ্টি। তো মানে ঝড় বৃষ্টি হয়নি, মানে ঝড় ছেড়েছিলো আর কি। তারপরে তাতে করে তাঁবুটা খুলে ফেলা হলো, কারণ নাহলে তাঁবুটা পুরো ছিঁড়ে যাবে। এমনিতেই বোঝো ছিঁড়ে টিড়ে দিচ্ছে, মানে ভেতরে ভেতরে ঢুকছে, লুকাচুরি খেলে আর কি ওই তাঁবুর মধ্যে ঢুকে ঢুকে। তারপরে এক জায়গায় গুটিয়ে রাখা হলো যাতে রাতে ঝড় ছাড়লে মানে বা বৃষ্টি হলে কোনো কিছু না হয়। তারপরে গুটিয়ে রাখা হলো, নিচে আসলাম, নিচে এসে বোঝোকে ভাত খাইয়ে দিল মা। তারপরে আমি ভাত মানে মা বাবা সবাই ভাত খেয়ে নিল, তারপরে আমি ভাত খেলাম। আর এখন বসে রয়েছে, ঠাকুরের সাজগুলো করছিলাম। তো এই পর্যন্ত ভিডিওটা, প্লিজ লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আর নেক্সট ভিডিও আবার কালকে আসছে। তো গুড নাইট, বাই বাই। R please subscribe করে দিও, একটুখানি বোনটাকে দেখো বা মেয়েটাকে দেখো, একটু সাপোর্ট করো, তাহলেই হবে। তো বাই বাই, গুড নাইট।